তো বন্ধুরা, এখন আমি কিভাবে ফাঁদ পাততে হয় সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। এখানে যারা চারটা ফাঁদ নেবেন বা পাঁচটা ফাঁদ নেবেন, কিভাবে ফাঁদ পাততে হবে সেটা আমি আপনাদের ভালো করে লক্ষ্য করে দেখাচ্ছি। এখন আমি অনেক ফাঁদ নিয়ে আসছি পাখি ধরার জন্য। যদি সময় থাকে আমার হাতে তাহলে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো কিভাবে পাখি ধরতে হয়। আর যদি পাখি ধরা নাও দেখাতে পারি তারপরেও চেষ্টা করব যে কিভাবে আমি পাখিগুলো ধরবো আর কি। তো শুরু থেকে ভালো করে দেখেন কিভাবে পাখি ধরতে হয়, ফাঁদ পাততে হয় এবং ফাঁদ কিভাবে ছাড়তে হয় সেটা দেখেন। প্রথমে ফাঁদগুলো বাম হাতে নেবেন, বাম হাতে নেওয়ার পরে তারপরে হচ্ছে একটা লাঠির সাথে, এখানে দেখেন একটা লাঠি গাড়া আছে, ওই দিক যেতে হবে।
পেশা।
এই যে এইভাবে ফাঁদ ছাড়তে হবে একটা একটা করে। খুব ইজিলি ভাবে দেখেন ফাঁদগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে কমপ্লিট। এখানে একটা লাঠি কাটতে হবে, দেখি ফাঁদগুলো সম্পূর্ণ লম্বালম্বি করে পাতা লাগবে এবং ফাঁদগুলো টানটানি করে পাততে হবে। আর একটা ফাঁদ খুলছে দেখিনি, এই যে ফাঁদ খোলা হয়ে গেছে। এই যে দুইটা মাথা এখানে, হ্যাঁ, এই মাথা এখানে আবার বেঁধে দেবো, বাঁধা হয়ে গেছে। এবার ফাঁদগুলো একটা একটা করে ছাড়বো। দেখেন কত দ্রুত আমি ফাঁদগুলো ছেড়ে ফেলছি, ফাঁদগুলো ছাড়া হয়ে গেছে। লাঠি, এই যে এটা এখানে গেড়ে দেবো, এই যে গাড়া হয়ে গেছে। এটা লক্ষ্য রাখতে হবে যেন পাখিটি নিচ দিয়ে বেরোতে না পারে, এমনভাবে ফাঁদগুলো দিতে হবে, ঠিক আছে? এরপরে যখন পাখিগুলো এইভাবে যাবে তখন এইভাবে আটকায় পড়বে গলায় অথবা পায়ে। তো আমি আর একটা ফাঁদ পাতবো, আর একটা ফাঁদ খুলে নিলাম। যদি কখনো এরকমভাবে পড়ে যায় তাহলে এটা এইভাবে লাগাই দিতে হবে। এই যে লাগানো হয়ে গেছে, তুলে দিলে হয়ে গেল। আচ্ছা, এইভাবে আবার হাত ছাড়ছি, দেখেন খুব দ্রুত হাতগুলো এক মিনিট লাগবে সর্বোচ্চ। লাঠি আর নাই না, তো এটা এখানে ধর। এই জায়গায় টোটাল চল্লিশ হাত ফাঁদ আছে, চল্লিশ হাত। আর এখানে ফাঁদের পাশে সুন্দর একটা ঘর বানাতে হবে। ধরেন এই জায়গায় একটা সুন্দর একটা ঘর বানিয়ে রাখবেন এবং ঘরের ভেতরে ব্লুটুথ স্পিকার, এই যে ব্লুটুথ স্পিকার দেখতে পাচ্ছেন, ওই ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন বাজাতে হবে। যখন ওই ডাহুক
The radio mode.
যখন ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন বাজবে তখন অন্য আর একটা ডাহুক পাখি ছুটে চলে আসবে, তখন আপনারা ডাহুক পাখিগুলো ধরতে পারবেন। আর হাঁস পাখি ধরার জন্য কোনো কিছু প্রয়োজন নেই, শুধু ফাঁদগুলো পানির উপরে অথবা মাটির উপরে এভাবে লম্বা লম্বি করে পাতা লাগবে। দেখতে পাচ্ছেন কত বড় লম্বা হয়েছে, এখানে চল্লিশ হাত ফাঁদ আছে, এই মাথা থেকে ওই মাথা দেখতে পাচ্ছেন ফাঁদগুলো। তো ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে করা হয়। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আপনাদেরকে প্রথমত দেওয়া লাগবে। এরপরে হাতে মাল পেলে বাকি টাকাগুলো আপনাদেরকে কুরিয়ারে দিয়ে মাল তোলা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।